Narayanganj এক রূপগঞ্জ আসনে রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন এসেছে। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুকে বিজয়ী করতে একাত্মতা প্রকাশ করেছেন আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচিত তিনটি ইউনিয়নের চেয়ারম্যান ও সদস্যরা। সোমবার দুপুরে ভুলতা এলাকার এক সভায় তারা এই ঘোষণা দেন। গোলাকান্দাইল, ভুলতা ও মুড়াপাড়া ইউনিয়ন পরিষদের এসব জনপ্রতিনিধির অভিযোগ, সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর একক নিয়ন্ত্রণ ও প্রভাবের কারণে তারা দীর্ঘ সময় জিম্মি ছিলেন। জনগণের ভোটে নির্বাচিত হলেও উন্নয়নমূলক কাজ ও জনসেবায় তারা পদে পদে বাধাগ্রস্ত হয়েছেন এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারেননি। জনপ্রতিনিধিরা জানান, রূপগঞ্জকে মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত করতে জনপ্রিয় নেতা দীপু ভূঁইয়ার ওপর তাদের পূর্ণ আস্থা রয়েছে। তিনি নির্বাচিত হলে এলাকায় কাজের স্বাধীনতা ফিরবে বলে তারা বিশ্বাস করেন। আসন্ন নির্বাচনে ধানের শীষের জয় নিশ্চিত করতে মাঠ পর্যায়ে সক্রিয়ভাবে কাজ করার অঙ্গীকার করেছেন সাবেক এই আওয়ামী লীগপন্থী জনপ্রতিনিধিরা। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।